এটা একটা বইয়ের দোকান, পুরাতন বইয়ের দোকান, বুক অফ নামে পরিচিত, মানে এদের কোম্পানির নাম। এই লোকটা দেখতেছেন, উনি ঠিক মতো হয়তো খাইতে পারে না, যে পোশাক, মানুষে কি হইতে পারে। দেখেন বই পড়তেছে আইসা, অসংখ্য লোক আসে। তো আমিও আসি, বিশেষ করে বাবুর জন্য কার্টুনের বই নেওয়ার জন্য। দেখেন বই খুবই মজবুত একটা বই, সুন্দর সুন্দর কার্টুন আছে এবং নামে মাত্র মূল্যে। তো আসলে এরকম পাওয়া যায়। আমি ওই উদ্দেশ্যে আসি। আজকে দুইটা বই নিব, এইটা একটা তার গল্প শোনানোর জন্য, আর এই যে বাবু জিন পরি রীতি আছে, শিয়াল টিয়াল, তো এগুলো খুব পছন্দ করে। বই দুইটার দাম মাত্র 330 ইয়েন। বাংলাদেশে এরকম বই পাওয়া যাবে না এই দামে। এখন খুঁজলে আসো আরও অসংখ্য বই পাওয়া যাবে, আসলে সময় নাই তো। পুরোটাই যে বইয়ের দোকান, যে হাঁটতেছি, হাজার হাজার বই দুই পাশে।